শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের Special Commissioner to the Government of West Bengal থেকে অর্ডারটি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে Security Alert and Recommended Actions for Kanyashree Portal Logins, অর্থাৎ কন্যাশ্রী পোর্টাল লগ ইনের জন্য নিরাপত্তা সতর্কতা এবং প্রস্তাবিত পদক্ষেপ। দেখুন কি বলা হচ্ছে। এনআইসি অর্থাৎ ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার কন্যাশ্রী পোর্টালে একটি সম্ভাব্য নিরাপত্তার ত্রুটি খুঁজে পেয়েছে। কন্যাশ্রী পোর্টাল ও এর ব্যবহারকারীদের সুরক্ষার জন্য নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করেছে। এক নম্বরে, যত তাড়াতাড়ি পারেন কন্যাশ্রী লগ ইনের সমস্ত পাসওয়ার্ড রিসেট করুন। দুই নম্বরে, এটা নিশ্চিত করুন যে আপনার কম্পিউটার বা ল্যাপটপের অপারেটিং সিস্টেম, ব্রাউজার, প্লাগইন এবং সম্পর্কিত সফটওয়্যারগুলো লেটেস্ট আপডেট ভার্সানের আছে। তিন নম্বরে, কম্পিউটারে কোনো আনঅথরাইজড সফটওয়্যার থাকলে সেটাকে রিমুভ করুন। চার নম্বরে, কম্পিউটারের ফায়ারওয়াল ইনেবল করুন এবং অ্যান্টি ম্যালওয়্যার, অ্যান্টি র্যানসামওয়্যার এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারগুলো ইনস্টল করুন। পাঁচ নম্বরে, অ্যান্টিভাইরাস দিয়ে নিয়মিত কম্পিউটার স্ক্যান করান। ছয় নম্বরে, যে কোনো ওয়েব ব্রাউজারে পাসওয়ার্ড, শংসাপত্র ইত্যাদি সেভ করবেন না। উপরোক্ত ব্যবস্থাগুলি করা কমপ্লিট হয়ে গেলে এনআইসি সিইআরটিকে রিপোর্ট করুন। সমস্ত স্কুলের কন্যাশ্রী পোর্টাল অপারেটকারীরা তাদের নিজের ব্যবহৃত কম্পিউটার বা ল্যাপটপে উপরোক্ত ব্যবস্থাগুলি দ্রুত নিয়ে নিন এবং হ্যাকিং সমস্যা থেকে বাঁচুন। ভালো থাকবেন, ধন্যবাদ।